Good morning everybody. How are you? I'm fine by the grace of Almighty Allah. Alhamdulillah. বাড়ির কাজ ছিল না? বাড়ির বাড়ির কাজ কি ছিল? Letter. Letter letter মানে কি? বর্ণ। আচ্ছা, লেটারের সংজ্ঞা আমরা পড়েছিলাম, তাই না? Letter কাকে বলে, তারপরে Letter কয় ভাগে ভাগ করা যায়, উচ্চারণের রীতি অনুসারে কয় ভাগে ভাগ করা যায়, কি কি সেগুলো, তাই না? পারবে তোমরা? দেখি একজন বলো তো Letter কাকে বলে। এনিওয়ান বলো, তুমি বলো।
যে সাংকেতিক চিহ্ন যার নিজস্ব কোনো অর্থ নেই, কিন্তু মনের ভাব লিখে প্রকাশ করার জন্য ব্যবহৃত হয়, তাকে Letter বা বর্ণ বলে।
গুড, বসো। এনিওয়ান এলস? আর কেউ? লামিয়া বলো।
যে সাংকেতিক চিহ্ন যার কোনো যার কোনো অর্থ নেই, কিন্তু মনের ভাব লিখে প্রকাশ করার ক্ষেত্রে ব্যবহৃত হয়, তাকে Letter বা বর্ণ বলে।
লিখে প্রকাশ করার জন্য, তাই না? গুড, বসো। আমরা আমাদের মনের ভাব লিখে প্রকাশ করার জন্য যে সকল সাংকেতিক চিহ্ন ব্যবহার করি তাদেরকে আমরা কি বলি? Letter বা বর্ণ বলি। গুড। আচ্ছা, আমাদের আলোচনার বিষয় আরো ছিল হচ্ছে উচ্চারণ অনুসারে লেটারকে কয় ভাগে ভাগ করা যায়। তুমি দাঁড়াও ঋতু। Letter গুলোকে উচ্চারণের রীতি অনুসারে কয় ভাগে ভাগ করা যায়?
দুই ভাগে, ভাওয়েল আর কনসোনেন্ট।
দুই ভাগে। কি কি? ভাওয়েল আর কনসোনেন্ট। গুড, বসো। নেক্সট, তুমি বলো যে ভাওয়েল মানে কি?
ভাওয়েল মানে বর্ণ, স্বরবর্ণ।
স্বরবর্ণ। তো ভাওয়েল ইংরেজিতে ভাওয়েল কয়টি আছে?
পাঁচটি।
কি কি?
A E I O U.
Vowel কাকে বলে বলতে পারবে?
যে যে বর্ণ নিজে নিজে যে বর্ণ নিজে নিজে উচ্চারিত হয় এবং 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 উচ্চারিত হওয়ার সময় বাকযন্ত্রে কোনো বাধাগ্রস্ত হয় না, তাকে ভাওয়েল বা বর্ণ বলে।
ভেরি গুড, বসো। মানে যে সকল বর্ণ উচ্চারণের সময় বাকযন্ত্রে কোনো বাধা প্রাপ্ত হয় না, সরাসরি বের হয়ে যায় এবং এটা নিজে নিজে উচ্চারিত হয়, তাই না?
কোনো বাধা প্রাপ্ত হয় না।
উচ্চারণের জন্য অন্য কোনো বর্ণের সাহায্য নিতে হয় না। হ্যাঁ, this kind of letter is call vowel. Okay, thank you, sit down. Consonant মানে কি, কে পারবে?
সমাপ্তি। কনসোনেন্ট মানে কি?
কনসোনেন্ট মানে ব্যঞ্জন বর্ণ।
ব্যঞ্জন বর্ণ। কনসোনেন্ট কয়টি?
একুশটি।
হ্যাঁ, ইংরেজিতে একুশটি কনসোনেন্ট বা ব্যঞ্জন বর্ণ রয়েছে। Thank you. বসো। কনসোনেন্ট কাকে বলে? কনসোনেন্ট সংজ্ঞা দিতে পারবে কেউ? মারিয়া।
যে বর্ণ নিজে নিজে উচ্চারিত হতে পারে না, ভাওয়েল এর সাহায্যে উচ্চারিত হয় এবং উচ্চারিত হওয়ার সময় বাকযন্ত্রের বিভিন্ন প্রকার বাধাপ্রাপ্ত হয়, তাকে কনসোনেন্ট বা কনসোনেন্ট বা ব্যঞ্জন বর্ণ বলে।
Very good. তাহলে যে বর্ণ নিজে নিজে উচ্চারিত হতে পারে না, উচ্চারণ করার সময় অন্য বর্ণের সাহায্য প্রয়োজন হয় এবং আমাদের উচ্চারণের যে বাকযন্ত্র রয়েছে সেই বাকযন্ত্রের সময় কোথাও না কোথাও বাধাপ্রাপ্ত হয়।
পারে না।
যেমন আমরা যদি বি বলি, বি বি, তাহলে এখানে দেখো বি বি বলার সময় দুইটা ঠোঁট কি হয়ে যাচ্ছে? একরকম হয়ে যাচ্ছে না, মিলে মিলে যাচ্ছে। এম, দেখো মুখ বন্ধ হয়ে গেল, তা না? ফি, এভাবে বাধাপ্রাপ্ত হয় কোথাও না কোথাও। কিন্তু আমরা যখন এ বলবো, এটা উচ্চারণ কি আ, তাই না? আ সরাসরি বের হয়ে যাচ্ছে। ই বললে বাতাসটা সরাসরি বের হয়ে যাচ্ছে, কোথাও বাধাপ্রাপ্ত হচ্ছে না। সেজন্য সেগুলো হচ্ছে স্বরবর্ণ। আর বাধাপ্রাপ্ত হলেই যে বর্ণে বাধাপ্রাপ্ত হবে সেটা কিন্তু কি? ব্যঞ্জন বর্ণ। ওকে, ঠিক আছে। এটা ছিল আমাদের বিগত দিনের আলোচনা। আহ তোমরা খুব সুন্দরভাবে অ্যান্সার করেছো, সবাইকে ধন্যবাদ। বসো। আমাদের আজকে আলোচনার বিষয় হলো ওয়ার্ড। কি? হ্যাঁ, আমরা গতদিন আলোচনা করেছিলাম Letter নিয়ে, A B C D E F, এরপরে টি ডট ডট জেড পর্যন্ত, তাই না? হ্যাঁ, এটা ছিল আমাদের গতদিন আলোচনা এই বিষয়ের উপরে। তো আমরা আজকে আলোচনা করব ওয়ার্ড নিয়ে। চলো আমরা প্রথমে একটি ওয়ার্ড তৈরি করি। আমি এখান থেকে সি নিলাম, এরপরে এ নিলাম, ঠিক আছে, এরপরে টি কে নিয়ে আসলাম, তাহলে কি হলো?
হ্যাঁ। Cat.
Cat. Cat মানে কি? বিড়াল। ক্যাট মানে হলো বিড়াল। তো এটা কি? This is a word.
Word.
This is a word.
Word.
Okay, এটা একটি ওয়ার্ড। তো can you tell me anyone what is word? Word কাকে বলে বলতে পারবে কেউ? বলো।
একাধিক একাধিক বর্ণের বা শব্দ নিয়ে গঠিত।
একাধিক বর্ণে বা শব্দের এলোমেলো। আচ্ছা বসো, ঠিক আছে। Thank you for your time. Anyone else can you tell me what is word? Okay okay okay, ঠিক আছে, আমরা আলোচনা করি। আলোচনা করার পরে নিশ্চয়ই তোমরা পারবে। ওকে, দেখো আমি তো তোমাদেরকে বলেছি যে অ্যান্সার কোথায়? Answer with the question. Answer সবসময় কিন্তু প্রশ্নের সঙ্গেই থাকে, ঠিক না? অ্যান্সার খোঁজার জন্য কিন্তু আকাশ বাতাস চিন্তা করতে হবে না তোমাকে, তোমাকে প্রশ্নের মধ্যে থেকে খুঁজে বের করতে হবে অ্যান্সার। আমি বলেছি যে ওয়ার্ড কাকে বলে, তুমি একটা ওয়ার্ডের দিকে তাকাও, একটা ওয়ার্ডের দিকে খেয়াল করো, একটা ওয়ার্ডকে অবজারভেশন করো। দেখো এখানে আমরা কি, এটাকে আমরা যদি অবজারভেশন করি তাহলে কি কি পাবো? এক নম্বর হচ্ছে এখানে একাধিক Letter আছে, কি আছে?
Letter.
তাহলে এখানে একাধিক Letter রয়েছে, ঠিক না?
হুম।
আচ্ছা, এরপরে কি রয়েছে? এই লেটারগুলো পাশাপাশি আছে। কিভাবে আছে? লেটারগুলো পাশাপাশি রয়েছে। তারপরে কি হয়েছে? এটা ক্যাট মানে কি?
বিড়াল।
বিড়াল। এটা একটা অর্থ দেয়। কি দেয়? একটি অর্থ প্রকাশ করে। কি প্রকাশ করে?
একটি অর্থ
একটি অর্থ, হ্যাঁ, প্রকাশ করে।
প্রকাশ করে।
ক্লিয়ার?
জি স্যার।
দেখো, আমরা এদিকে তাকানোর পরে অবজারভেশন অবজারভেশন করলাম যে আমরা কিন্তু বিগত পাঠে এ বি সি এই চিহ্নগুলো কিন্তু অবজারভেশন করেছিলাম, তাই না? সেখানে কিন্তু আমরা তিনটা পয়েন্ট পেয়েছিলাম, ঠিক না? ঠিক সেম ভাবে দেখো, এখানে আমরা একটা লেটারকে সরি একটা ওয়ার্ডকে অবজারভেশন করার পরে এই বিষয়গুলো পেলাম যে এখানে একাধিক Letter রয়েছে, পাশাপাশি বসেছে এবং একটি অর্থ প্রকাশ করে। এখন যদি আমরা এটাকে সাজিয়ে বলে দিই তাহলে এটা পরিচয় হয়ে যাবে, ডেফিনেশন হয়ে যাবে, সংজ্ঞা হয়ে যাবে। কি যে যদি একাধিক Letter পাশাপাশি বসে একটি অর্থ প্রকাশ করে তবে তাকে আমরা Word বলবো।
একটি অর্থ প্রকাশ করে। Word বলে।
এখন একটা ওয়ার্ডের দিকে তাকালেই কিন্তু এই বিষয়গুলো ফুটে উঠবে তোমার সামনে, ওকে? তাহলে কিন্তু তুমি সেই ওয়ার্ডের দিকে তাকাইয়ে বলে দিতে পারবে যে what is word. So now can you tell me anyone what's word? Word কি বলতে পারবে তুমি? স্মৃতি বলো। তৃষ্ণা,
একাধিক Letter পাশাপাশি বসে এবং একটি অর্থ প্রকাশ করে তাকে আমরা Letter Word বা শব্দ বলে থাকি।
গুড। আর কেউ বলতে পারবে? একটু সাজিয়ে বলো সুন্দর করে। আর কেউ? Thank you. বসো। এখান থেকে আসছি।
একাধিক Letter পাশাপাশি বসে যে এক এক একটি অর্থ যদি কোনো অর্থ প্রকাশ করে তাকে Word বা শব্দ বলে।
যদি গুড, একাধিক Letter পাশাপাশি বসে, এই যে আমরা এখান থেকে বিশ্লেষণ করলাম না, এই কথাগুলো বলতে হবে যে একাধিক Letter পাশাপাশি বসে যদি একটা অর্থ প্রকাশ করে তবে তাকে কি বলে? Word বলে। ঠিক আছে, thank you. এখন একটু খেয়াল করে দেখো, আমি যদি এভাবে লিখি সি টি এ, দেখো এখানে তিনটা Letter ছিল, ঠিক না? ঠিক সেম ভাবে কিন্তু এখানেও আমরা সেই তিনটা Letter লিখেছি। তো এটা মানে কি? সি টি এটা মানে কি? এটা মানে হয় না?
কোনো অর্থ না,
হ্যাঁ, এটা কোনো অর্থ নেই, তাই না? কোনো অর্থ দেয় না আমাদেরকে, অর্থ নেই। তাহলে আমরা কি এটাকে Word বলবো? কেন? এখানে তো একাধিক Letter রয়েছে, পাশাপাশিও আছে,
কিন্তু অর্থ প্রকাশ করেনি।
কিন্তু অর্থ প্রকাশ করে না, বিধায় আমরা কিন্তু এটা আমরা Word বলবো না। তাহলে এটা কিন্তু Word নয়। কি? Word নয়। ক্লিয়ার?
হুম।
তাহলে এটা কিন্তু Word নয়। তাহলে আমরা কি Word সম্পর্কে বুঝতে পারলাম? ওয়ার্ডের মোস্ট ইম্পর্টেন্ট এলিমেন্ট হচ্ছে, ক্যারেক্টারিস্টিক হলো একটু অর্থ প্রকাশ করে, অর্থ প্রকাশ করে সেটা আমরা কি বলবো? Word বলবো। এখন আমরা দেখতে পেলাম যে এই দুইটা বৈশিষ্ট্য কিন্তু এখানে আছে, কিন্তু Word হয়নি। কিন্তু যখন এই এই অর্থটা আসবে, এই বৈশিষ্ট্যটা আসবে কোনো কিছুর ভিতরে, তখন সেটাকে আমরা কি বলবো? একটা Word বলবো। ক্লিয়ার? আচ্ছা, সেই হিসেবে এখানে বলো দেখি যে I have a cat, I have a cat. In this sentence how many words? এই বাক্যের মধ্যে কয়টা Word আছে? এপাশ থেকে কয়টা? জোরে বলতে হবে একটু। এখানে কয়টা Word আছে? In this sentence how many word?
চারটি।
চারটি Word. এপাশ থেকে চারটি Word.
চারটি। জি স্যার।
তার মানে কি দাঁড়াচ্ছে এখানে? আই একটি Word, তারপরে হ্যাভ একটি Word, এ একটি word, A is a word.
হ্যাঁ। Word. এটা No.
Are you sure? No, not sure. Okay, একটু পরে ক্লিয়ার হবে। Cat, of course a word, because we already discussed about this.
sir, A তো ই অর্থ প্রকাশ করতেছে, সো এটা Word.
অর্থ প্রকাশ করতেছে, so this is word.
জি sir. হ্যাঁ,
তো দেখো নিজে নিজে কিন্তু একটু চিন্তা করছে, হয়ে গেছে যে অর্থ প্রকাশ করতেছে। এ একটি Letter, কিন্তু এটা কি দেয়? অর্থ দেয়।
অর্থ দেয়,
তার মানে কি গুরুত্বপূর্ণ যে বৈশিষ্ট্য সেটা কিন্তু এর মধ্যে রয়েছে, যে এ মানে হলো একটি, অর্থ প্রকাশ করতেছে, একাধিক নাই, একাধিক Letter নাই, তাই না?
কিন্তু অর্থ প্রকাশ করছে।
এটা একাধিক Letter নাই এর মধ্যে, কিন্তু এটা কিন্তু একটা অর্থ দিচ্ছে, আমাদের মিনিং দিচ্ছে। It give us a meaning and for the reason this is called word.
G sir. hmm.
তাহলে একটি Letter হয়েও কিন্তু একটি Word হতে পারে, if it give us meaning, যদি এটা আমাদেরকে অর্থ দেয়।
পারে।
Are you clear about word?
Yes sir.
Okay, fine, sit down please. Now this is a sentence. This is a sentence.
Sentence.
Am I right?
Yes sir.
Yes. So this is a sentence. And now tell me what is called sentence. Sentence কাকে বলা হয়? Sentence পরিচয় আমি তোমাদের একটু হেল্প করি। এখানে আমরা ওয়ার্ডকে বিশ্লেষণ করে যেভাবে বলেছি ঠিক সেম ভাবে কিন্তু আমরা একটি সেন্টেন্সের দিকে তাকানোর পরে সেন্টেন্সকে বিশ্লেষণ করে বললেই হয়ে যাবে Word সেন্টেন্সের পরিচয়। এনিওয়ান বলতে পারবে?
আমি বলছি স্যার, একাধিক Word পাশাপাশি বসে যখন অর্থ প্রকাশ করবে তখন তাকে sentence বলে।
বলো। হুম, প্রায় হয়ে গেছে তাই না? কিন্তু একটু সামান্য একটু সমস্যা আছে এই কথাটার মধ্যে। আর কেউ আর কেউ বলতে পারবে? এনিওয়ান is, আর কেউ? লামিয়া,
একাধিক Word পাশাপাশি বসে না, কিন্তু একটি অর্থ প্রকাশ করে তাকে
পাশাপাশি বসে না,
তার মানে এক মানে একটা
ওয়ার্ডগুলো কি পাশাপাশি নেই? হ্যাঁ, পাশাপাশি আছে,
একটি নির্দিষ্ট অর্থ প্রকাশ করে তাকে।
নির্দিষ্ট অর্থ। হুম হুম এগুলো তো একটা নির্দিষ্ট অর্থ আছে, ক্যাট মানে বিড়াল, নির্দিষ্ট অর্থ আছে। ওকে ফাইন, আমি আরেকটু আলোচনা করি, এটা ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, আমি যদি বলি যে I have a cat, আমার একটা বিড়াল আছে, তা না বলে যদি বলি আমার একটা বিড়াল, যদি এটুকু বলি তাহলে কি আমার বাক্য হবে আমার একটা বিড়াল?
না স্যার।
হ্যাঁ,
না।
আমি ভাত বললে কি হবে বাক্য? এখানে তো একাধিক Word রয়েছে। দেখো, I have a, এটুকু বললাম, তাহলে কি বাক্য হবে? কেন হবে না?
সম্পূর্ণ
সম্পূর্ণ হয় না। Yes, this is the point, this is the point. This sentence does not give us any meaning, আমাদের কোনো ফুল মিনিং দেয় না, does not give us full meaning, and for the reason this is not sentence. এটা আমাদেরকে পরিপূর্ণ মনের ভাব প্রকাশ করতে সাহায্য করে না। তাহলে এখানে কিন্তু সেন্টেন্সের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আসলো, সেটা কি?
সম্পূর্ণ
হ্যাঁ, তাহলে আমাদের এক নম্বর হচ্ছে এখানে একাধিক কি থাকে?
Word
Word
হ্যাঁ, একাধিক Word থাকে।
পাশাপাশি
তারপরে ওয়ার্ডগুলো কিভাবে থাকে?
পাশাপাশি
হ্যাঁ, পাশা পাশি থাকে এবং কি করে?
এবং সম্পূর্ণ অর্থ প্রকাশ সম্পূর্ণ অর্থ প্রকাশ করে।
হ্যাঁ, তাহলে মনের ভাব বা যে কথা বলে তার মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করে দেয়, বক্তার মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করে দেয়। তাহলে বক্তা মনের ভাব কিভাবে প্রকাশ করে? সম্পূর্ণরূপে প্রকাশ করে। দেখো, আমরা এই বৈশিষ্ট্য পেলাম এখানে যে এখানে কি একাধিক Word আছে, তারপরে ওয়ার্ডগুলো কিভাবে আছে? পাশাপাশি আছে, বক্তার মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করে দিচ্ছে। তাহলে যে এখানে কিন্তু এটা মনের ভাব সম্পূর্ণ প্রকাশ করে নাই বিধায় আমরা এটাকে কি বলবো না,
sentence.
sentence বলবো না এটাকে। কিন্তু এইটা দেখো, আমার একটা বিড়াল আছে বললে কথা সম্পূর্ণ শেষ হয়ে যায়। ক্লিয়ার?
স্যার।
তাহলে এখন তোমরা বলতে পারবে যে sentence কাকে বলে, বলো, এখন বলো।
একাধিক Word পাশাপাশি বসে যখন বক্তার মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করা হয় তখন তাকে sentence
sentence বলে। গুড। একাধিক Word পাশাপাশি বসে যখন বক্তার মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করে তখন তাকে sentence বলবো আমরা।
প্রকাশ করে। sentence.
Clear?
Sir.
Okay, sit down please.
তাহলে আমরা sentence সম্পর্কে আরো ক্লিয়ার হয়ে গেলাম, কিন্তু আরেকটু ক্লিয়ার করি যে এখানে আমরা দেখেছিলাম যে একটি Letter একটি Word হয়েছিল। কি হয়েছিল?
Word.
একটি Letter একটি Word হয়েছিল। তো এখানে কি একটি Word একটি sentence হতে পারে? একটি Word কি একটি sentence হতে পারে কখনো? এটা কিন্তু জানার বিষয়, না জানলে ন্যারেশনের প্রবলেম হয়। কারণ ন্যারেশনের মধ্যে রিপোর্টেড স্পিচের মধ্যে একটি Word দেওয়া থাকে, সেখানে মূলত একটি sentence থাকে, সেই sentence টা থাকে গোপন, মানে কিছু দেওয়া থাকে আর কিছু দেওয়া থাকে না, হুম গোপন করা থাকে। সেই কথাটাকে ইনডিরেক্ট ন্যারেশন করার সময় কিন্তু ফুল লিখতে হয়। তো আমাদের যদি sentence এর ধারণা না থাকে তাহলে ওই বাক্যটা আমরা কিভাবে লিখবো, লিখতে পারবো না। সেই জন্য কিন্তু আমাদেরকে জানতে হবে এই কথা, এই প্রশ্নের উত্তরটা কি। Are you able to answer this question? একটি Word কি একটি sentence হতে পারে? আচ্ছা, আমি ক্লিয়ার করি, তারপর তোমাদের তোমাদের ব্যাপারটা বুঝে আসবে। আচ্ছা তুমি বলো, What's your name?
My name is Lamia.
In short, give me short answer. What's your name?
I am Lamia.
O Lamia.
Short answer.
Lamia.
What's your nickname? ডাক নাম, তোমার ডাক নাম কি? What's your nickname?
Lamia.
Lamia. So Lamia is a word. তাহলে আমি তোমাকে জিজ্ঞাসা করলাম তোমার নাম কি, তুমি বললে লামিয়া। এই লামিয়া বলার কারণে, একটা শব্দ বলার কারণে কিন্তু তার মনের কথা সম্পূর্ণ হয়ে গেল। এখানে কিন্তু গোপন আছে কি, আমার নাম হয় লামিয়া। আমি এতটুকু কথা না বললে বললাম Lamia, কি হবে না?
Lamia. G sir.
তাহলে যদি একটি word be able to express full sense of speaker, of any speaker, then it would be a full sentence, a sentence. যদি একটি ওয়ার্ডও বক্তার মনের ধারণা সম্পূর্ণরূপে প্রকাশ করে তাহলে আমরা এটাকে কি বলবো?
Sentence.
Sentence বলবো। Okay, are you clear? So now tell me, একটি Word কি একটি sentence হতে পারে?
Yes sir.
Yes, পারে, তাই না? তাহলে এই বিষয়টা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। তাহলে আমাদের আজকে আলোচনা ছিল হচ্ছে Word এবং sentence নিয়ে।
Word sentence.
তো are you clear about word and sentence?
Yes.
Have you any question on this point, word or sentence? আমরা আগামী ক্লাসে sentence কত প্রকার ও কি কি অ্যাকর্ডিং টু মিনিং এটার উপর আলোচনা করবো, ঠিক আছে? তাহলে আজকের আলোচনার উপরে কিছু প্রশ্ন থাকবে, সেই প্রশ্নগুলো তোমাদের বাড়ির কাজ করে আনতে হবে, আর এইখান থেকে বাড়ির কাজ করতে হবে। সো এটা তোমাদেরকে প্রথমে তুলে নিতে হবে, তারপর আমি তোমাদেরকে কিছু বাড়ির কাজ দেবো। ওকে, তাহলে এটা তুলে নাও।
Yes sir.